হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Major nft Sell করবেন কিনা এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। প্লাস হচ্ছে Major nft যদি আপনি মিন্ট করতে যান তাইলে কিন্তু পুরোটাই লস, ঠিক আছে? সো আমি সাজেস্ট করব যেটা লস হয়েছে হয়েছে, আর করার দরকার নাই। কেন এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলেই বুঝতে পারবেন যে সেল করলে আপনারা কিভাবে লস খাবেন, ঠিক আছে? সো এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, ফার্স্ট অফ অল এইখানে তো আমরা স্টার খরচ করে এক একটা এনএফটি আমরা বাই করেই ফেলছি অলরেডি, ঠিক আছে? এখন কিন্তু মিন্ট, সো এইটার মধ্যেই ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন মিন্ট এনএফটি, আমার এনএফটি আমাকেই মিন্ট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই যদি এনএফটি কার্ডটা আমি নেই তাইলে টোন গ্যাস ফি দিয়ে নিতে হবে। মিন্টের মধ্যে ক্লিক করি, যদিও বা আমি মিন্ট করব না, বাট একটু সলিউশন দেওয়ার চেষ্টা করব, জাস্ট অপেক্ষা করেন। Zero point zero one ton fees কাটবে, কথা ভালোভাবে বুঝছেন। এটা যদি আমি করতে যাই zero point zero one ton fees কাটবে, ঠিক আছে? সো এখন আসেন, আমি কিন্তু আজকে একটা এনএফটি মিন্ট করি। এটা যদি সেন্ট্রালাইজেশন প্ল্যাটফর্মের ভিতর হইতো তাইলে আমাদের কোনো খরচা লাগতো না, ঠিক আছে? লাইক কোনো এক্সচেঞ্জারের ভিতর হইলে। দেখেন এইখানে একটা এনএফটি কিন্তু আমি মিন্ট করছি, ঠিক আছে? সো এই মিন্ট করে আমি দেখতেছি পুরোটাই লস। আমি ভাবছিলাম যে দুই চারটা হয়তো বা ই পাবো, আপনার মেজর যেই টোকেন আছে ওইটাতে সেল করে দিব, বাট এইখানে আসার পরে আমি তো পুরাই অবাক, ঠিক আছে? সো সেলের মধ্যে একটা ক্লিক করি। সেলের মধ্যে ক্লিক করার পরে এইখানে দেখেন প্রাইস, ইন্টারিয়র প্রাইস। এখন দেখেন আপনি এখানে ইচ্ছা মতো প্রাইস দিতে পারবেন। আমি দশটা মেজর দিলাম এইখানে, ঠিক আছে? দশ দশটা মেজর দিলাম। দেওয়ার পরে এখানে সেল, দেখি সেল, সেলের মধ্যে ক্লিক করার পরে এখানে একটা কন্ডিশন তো আপনাকে ফেস করতেই হবে। সো ওই সেলের যে কন্ডিশন ওইটার মধ্যে গেলে কি দেখাচ্ছে জানেন? Zero point zero zero point three five ton খরচা করতে হবে, ঠিক আছে, সেল অর্ডার দিতে। এখন যদি আপনি এটা ধরেন এক্সাম্পল স্বরূপ আপনি এক হাজার পর্যন্ত এখানে মেজর দিতে পারেন, ঠিক আছে, এক হাজার পর্যন্তও দিতে পারেন। যদি এটা কেউ না কিনে তাইলে আপনি যে এই চার ডলার খরচা করতেছেন বা তিন ডলার খরচা করতেছেন এইটা পুরাটাই লস, ঠিক আছে। সেল অর্ডার দিলেন এক্সাম্পল স্বরূপ, মার্কেটে নিয়ে নিল, কিন্তু এটা কেউ কিনলো না, তাইলে কিন্তু কি হবে, পুরাটাই লস হবে, ঠিক আছে। এখন আসেন আমরা মার্কেটে যাব, এটার অবস্থা কেমন এটা দেখব।
ঠিক আছে? এনএফটি মার্কেটের যে অবস্থা, এই যে এখানে দেখেন ট্রেড মার্কেট আর রিসেন্ট মার্কেট, ঠিক আছে? এইগুলা হচ্ছে ক্যাশ আউট হয়েছে, এইটা বাদ, এটার হিসাব আলাদা, এইটাতে দিব। দেখেন তিন হাজার টোনে একটা, সরি তিন হাজার মেজরে একটা এনএফটি সেল অর্ডারে আছে। এইখানে একই এনএফটি, ঠিক আছে, কোয়ালিটি আলাদা, জাস্ট এইখানে দুইশো পঞ্চাশটা। এখন এইটা কিনবে কে? কথা বুঝছেন, এই কার্ডটা কিনবে কে? আমি কিনবো না আপনি কিনবেন? কেউ কিনবে না এই কার্ড, ঠিক আছে? কারণ কারো প্রয়োজন নাই। যেই এনএফটি কার্ডের মূল্য আছে, এক্সাম্পল স্বরূপ যে এনএফটি কার্ড দিয়ে কাজ হয়, লাইক স্ট্যাকিং করলে আপনি কিছু রেওয়ার্ড পাবেন এনএফটি স্ট্যাকিং করলে, দেন ওই এনএফটি কার্ডের মূল্য আছে, বাট এইগুলোর কোনো মূল্য নাই। আপনি যদি কিনে রাখেন এই মেজরের, মানে মেজর যেই বুট আছে এইটার মধ্যেই পড়ে থাকবে, লস, পুরাটাই লস আমি মনে করি। যদি আপনারা মনে করেন যে লাভ হবে তাহলে আপনারা মিন্ট করে রাখতে পারেন, বাট যদি কোনো লাভ হয় তাহলে সবার আগে আমরা আমাদের telegram চ্যানেলের মধ্যে জানিয়ে দেব, আপনারা ওইখান থেকে ই করতে পারবেন, জানতে পারবেন, প্লাস কাজও করতে পারবেন, ঠিক আছে? এই জন্য telegram যে চ্যানেল আছে ওইখানে যুক্ত থাকবেন, যুক্ত থাকাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে দেখেন এইখানে অনেক এনএফটি পড়ে আছে, হাজার হাজার এনএফটি আছে, কেউ কিনতেছে না, ঠিক আছে? যদি কিনতো তাহলে এইভাবে থাকতো না, সোল্ড আউট থাকতো, ঠিক আছে? ধরেন এইটা মানে কেউ বাই করছে, সোল্ড আউট লেখা উঠে যেত, আর প্রাইসও এমন থাকতো না, বাট কেউ কিনতেছে না দেখে এই add card, add to cart, ধরেন এই কার্ডটা আমি অ্যাড করলাম, দেখেন পাঁচশো কত, যারা বোকা আছে তারা এটা কিনবে, কথা বুঝছেন? সো ভালো মানুষ কখনো এইগুলা কিনবে না, যার সুস্থ মস্তিষ্কে যে থাকবে সে এইগুলা এনএফটি কার্ড কিনবে না। এইখান এইখানে যখন ইয়ার ড্রপ হয়েছে তখনই ভালো প্রফিট দেয় নাই, এখন কিভাবে ভাবতেছেন যে ভালো প্রফিট দিবে? সো এইটা করবেন না আপনারা। যদি এনএফটি মিন্টও করেন সেল করেন না, ধরা খাবেন। ভুল ভবিষ্যতেও যদি করেন তাও ধরা খাবেন, কারণ এনএফটি যদি সেল করতে যান zero point three five ton, যার ভ্যালু আপনার প্রায় দুই ডলারের কাছাকাছি, ঠিক আছে? আর একটা এনএফটি আপনি সেল করতে পারবেন হয়তোবা সর্বোচ্চ দশটা মেজর, আপনার লস পোষাবে না, ঠিক আছে? তাও পারবেন কি না সন্দেহ, কেউ কিনলে এইখান থেকে সেল হবে। যেমন ধরেন এইখানে দেখেন আমি কিন্তু সকাল থেকে এই কার্ডটা দেখতেছি, এখনও কেউ কিনে নাই, বাট এইভাবেই থাকবে, ঠিক আছে? এইগুলা কার্ড কেউ কিনবেও না, কম প্রাইস হলে হয়তো বা কেউ কিনবে বা কোম্পানি কিনলো এরকম, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।